আগামীকাল সিরিজের শেষ টি20 ম্যাচে অস্ট্রেলিয়ার এগেনস্টে ডেফিনেটলি জয় দিয়ে এই সফরটা শেষ করতে চাইবে ভারতীয় দল, কারণ আগামীকালের ম্যাচে জয় পাওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যদি সিরিজটা জিতে দেশে ফিরতে হয়। আগামীকাল যদি ভারতীয় দল কোনোভাবে হেরে যায় তাহলে ওই 2-2 ব্যবধানে ড্র করে আমাদের সিরিজটা ওই কিছুটা বলতে গেলে খুইয়েই দেশে ফিরতে হবে। ওই ড্র করা বা হারা অলমোস্ট যেহেতু সেম জিনিস, তাই সিরিজটা জিতে ট্রফি নিয়ে যদি দেশে ফিরতে হয় আগামীকালের ম্যাচে জয় পাওয়া ছাড়া কিন্তু আর অন্য কোনো বিকল্প নেই। তো ডেফিনেটলি লাস্ট ম্যাচে টিম ইন্ডিয়া চাইবে তাদের বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেনটাকেই মাঠে নামানোর জন্য। তো চলুন এই ফাইনাল টি20 ম্যাচে ভারতের সেরা একাদশটা ঠিক কেমন হতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে ডিসকাস করা যাক। আমার একাদশে আমি ওপেনিং জুটিতে একেবারেই বদল চাইছি না, শুভমান গিলের সাথে অভিষেক শর্মাকেই ওপেনার হিসেবে চাইছি। নাম্বার 3-তে চলে আসবেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 4-এ তিলক ভার্মা। এই দুইটা স্লটে ওই অদল বদল করে নামালেও নামাতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। এই নাম্বার 3 বা 4-এ অন্য কোনো প্লেয়ারকে দিয়েও তারা ট্রাই করতে পারে, কিন্তু সূর্যকুমার আর তিলক ভার্মার একাদশ থেকে মানে তাদের জায়গাটা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। নাম্বার 5-এ চলে আসবেন আকসার প্যাটেল। যেহেতু ওই সঞ্জু স্যামসন এই মুহূর্তে খেলছেন না, সেই কারণে নাম্বার 5-এ আমি মনে করি আকসার প্যাটেলই বেস্ট অপশান। হয়তোবা তার ব্যাটিং অর্ডারটাকে একটু নিচের দিকে নামিয়ে দিয়ে অন্য কোনো প্লেয়ারকে এই নাম্বার 5-এ খেলিয়ে এক্সপেরিমেন্ট করে দেখতেও পারে ভারতের টিম ম্যানেজমেন্ট, কিন্তু আকসার প্যাটেলের প্রথম এই একাদশে থাকাটা একদম গ্যারেন্টেড। নাম্বার 6-এ চলে আসবেন ওই উইকেট কিপার ব্যাটার জিতেশ শর্মা। তো সঞ্জু স্যামসনকে যেহেতু এখন রেস্ট রাখছে ভারতের টিম ম্যানেজমেন্ট, সেই কারণে জিতেশ শর্মাকে এই জায়গায় ডেফিনেটলি তো খেলাতেই হবে। আর তিনি ওই থার্ড টি20 ম্যাচে কিন্তু একটা ভালো ফিনিশিং দিয়ে এসেছিলেন ভারতীয় দলের জন্য। সেকেন্ড ম্যাচটা তিনি খারাপ খেলেছিলেন, মানে ফোর্থ টি20 ম্যাচটায়, কিন্তু স্টিল আমি মনে করি জিতেশ শর্মাকে আরও একটা সুযোগ দেবে ভারতের টিম ম্যানেজমেন্ট এই লাস্ট টি20 ম্যাচে। নাম্বার 6-এ চলে আসবেন জিতেশ শর্মা। নাম্বার 7-এ চলে আসবেন ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর মানে থার্ড টি20 ম্যাচে ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে তিনি একটা যেভাবে ম্যাচ উইনিং নক খেলেছিলেন, ইভেন ফোর্থ টি20 ম্যাচেও তিনি একটা বেশ হ্যান্ডি ইনিংস ডেলিভার করেছিলেন, সংক্ষিপ্ত ইনিংস খেলেছিলেন, কিন্তু ওই পয়েন্ট অফ ভিউ থেকে ওই ইনিংসটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা নক ছিল বলে আমি মনে করি। আর ওয়াশিংটন সুন্দরের যেহেতু ওই স্পিন বোলিং অপশানটাও একটা বাড়তি এক্সট্রা বিট অফ মানে লাক্সারির জায়গা টিম ম্যানেজমেন্টের জন্য, সেই কারণে নাম্বার 7-এ ওয়াশিংটন সুন্দরই নিঃসন্দেহে চলে আসবেন। নাম্বার 8-এ আমি দেখতে চাই নীতিশ কুমার রেড্ডিকে। শিবম দুবেকে হয়তো রেস্ট দিয়ে নীতিশ কুমার রেড্ডিকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলালেও খেলাতে পারে, ইভেন তাকে ব্যাটিং অর্ডারে প্রমোট করে ওই নাম্বার 6 বা 7-এ কিন্তু তুলে আনলেও আনতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট, যে ব্যাপারটা আমি আরও একবার বলে রাখছি। আর নীতিশ রেড্ডি যেহেতু ওই থার্ড ওয়ানডের আগে চোট পেয়েছিলেন, সেই কারণে তিনি ফার্স্ট দুইটা টি20-তে অ্যাভেলেবেল ছিলেন না, থার্ড টি20 ম্যাচ থেকে অ্যাভেলেবেল হয়েছিলেন। আর যেহেতু ভারতের সিরিজ হারটা তারা এড়িয়ে গেছে, লাস্ট টি20 ম্যাচ হারলেও তারা যেহেতু আর সিরিজ হারবে না, সেই কারণে ভারতের টিম ম্যানেজমেন্ট চাইলে ওই নীতিশ কুমার রেড্ডিকে একটা সুযোগ দিয়ে দেখতে পারে লাস্ট টি20 ম্যাচে, যদি তাকে ওই টি20 বিশ্বকাপের পরিকল্পনায় রাখার চিন্তা ভাবনা করে ভারতের টিম ম্যানেজমেন্ট।
নাম্বার 9-এ চলে আসবেন ওই আর্শদীপ সিং। আর্শদীপ সিংয়ের এই মুহূর্তে ভারতের টি-20 সাইডের আর কোনো বিকল্প প্রায় নেই বললেই চলে। যতই ভারতের টিম ম্যানেজমেন্ট তার জায়গায় অন্য কোনো বোলারকে দিয়ে ট্রাই করুক না কেন, মেজর টুর্নামেন্টে বা বড় টুর্নামেন্টে আর্শদীপ সিংকেই আপনাকে প্রথম অপশান হিসেবে খেলাতেই হবে। নাম্বার 10-এ চলে আসবেন জাসপ্রীত বুমরা অথবা হার্ষিত রানার মধ্যে যে কোনো একজন। আমার কেন জানি না মনে হচ্ছে লাস্ট টি-20 ম্যাচে হার্ষিত রানাকে আবারও একটা সুযোগ দিতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। ওই তার মূল কারণটাই একটাই যে যেহেতু সিরিজ হারটা তারা এড়িয়ে গেছে, সিরিজ যেহেতু আর এই জায়গা থেকে কোনোভাবে হারবে না, সেই কারণে বুমরার পরিবর্তে হার্ষিত রানাকে একটা তারা চান্স দিয়ে দেখলেও দেখতে পারে, যেহেতু বুমরা টানা 4খানা ম্যাচ ইতিমধ্যেই খেলে ফেলেছেন। তো বুমরা অথবা হার্ষিত রানার মধ্যেই একজন চলে আসবেন নাম্বার 10 স্লটে। আর নাম্বার 11-এ নান আদার দেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে কুলদীপ যাদবের পর ভারতের এই টি-20 টিমের একদম লিডিং ফ্রন্টলাইন স্পিনার। তাকে ছাড়া এই টি-20 টিমের একাদশ গড়ার সম্ভাবনা এই মুহূর্তে প্রায় এক প্রকার নেই বললেই চলে। তাহলে লাস্ট টি-20 ম্যাচে ভারতের সম্ভাব্য সেরা একাদশটা ঠিক কেমন হতে পারে সেটা আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন ওই অভিষেক শর্মা, শুভমান গিল, নাম্বার 3-তে চলে আসবেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 4-এ তিলক ভার্মা, নাম্বার 5-এ চলে আসবেন আকসার প্যাটেল, নাম্বার 6-এ জিতেশ শর্মা, নাম্বার 7-এ ওয়াশিংটন সুন্দর, নাম্বার 8-এ ওই নীতিশ কুমার রেড্ডি। এই 5 থেকে 8 এই চারটা ব্যাটিং অপশানে মানে ওই পজিশানগুলো অদল বদল মানে শাফল আপ ডাউন হলেও হতে পারে ওই কন্ডিশন বা সিচুয়েশান অনুসারে। নাম্বার 9-এ চলে আসবেন আর্শদীপ সিং, নাম্বার 10-এ জাসপ্রীত বুমরা অথবা হার্ষিত রানার মধ্যে যে কোনো একজন, আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। আমার মনে হয় এই লাস্ট টি-20 ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজ জিতে আমাদের যদি দেশে ফিরতে হয়, এটাই একদম বেস্ট পসিবল প্লেইং 11 হতে চলেছে। এই একাদশের মধ্যে থেকে অন্তত 5 থেকে 6 জন প্লেয়ারও যদি তাদের সেরাটা মাঠে উজাড় করে দিতে পারে, তাহলে লাস্ট টি-20 ম্যাচে অস্ট্রেলিয়াকে হারানোটা খুব একটা কঠিন হবে না বলেই আমি মনে করি। একমত হবেন আমার এই প্লেইং 11টার সাথে, নাকি আপনাদের আবার কোনো পছন্দের একাদশ রয়েছে বা আমার একাদশ থেকে আপনারা কোনো একটা বা দুইটা জায়গায় অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।